গাছ ভর্তি ফুল দেখলে সবারই মনটা ভালো হয়ে যায়। দেখুন কালারটা কি মিষ্টি না? নমস্কার, আমি প্রণতি। কেমন আছেন সবাই? প্রণতি রান্নাঘরে সবাইকে আমন্ত্রণ। আজ বানাবো মুরগির মাংসের ভুনা। চলুন তাহলে আর দেরি করব না, চটপট করে বানিয়ে ফেলি। বেশি কিছু না, লাগবে দুটো বড় সাইজের পেঁয়াজ, একটা টমেটো, চারটে কাঁচা লঙ্কা, একশো গ্রাম টক দই, এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর কাজু বাদামের পেস্ট। প্রথমে পেঁয়াজ দুটোকে ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেবে, একটু কুচি কুচি করে কাটলেই ভালো হয়। এখানে চারশো গ্রাম মতো মাংস নিয়েছি, তো মাংসটা সলিড পিসগুলোই নিয়েছি। যেভাবে করবো একবার বানিয়ে দেখবেন, দারুণ হয় খেতে। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার টমেটো আর চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। এবার কড়াই চাপিয়ে তাতে সাদা তেল দিয়ে তেলটা গরম হলে কোচানো পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। এবার অ্যাড করব টমেটো আর কাঁচা লঙ্কা কোচানোগুলো। আদা রসুন যেটাকে আমি পেস্ট করে রেখেছিলাম একসাথে দুই টেবিল চামচ দিয়ে দেবো সেটা। দিয়ে দেব মাংসগুলো। আমি এখানে boneless চিকেনই ব্যবহার করেছি বেশিরভাগ, আপনারা চাইলে বোন সমেতও দিতে পারেন বা boneless চিকেনও ব্যবহার করতে পারেন। আর মাংসের পিসগুলো একটু ছোটোই করবেন। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর এক চামচ লঙ্কার গুঁড়ো, ছোটো এক চামচ গোলমরিচের গুঁড়ো, ছোটো এক চামচ ধনে গুঁড়ো। সমস্ত উপকরণগুলো দিয়ে মিক্স করে দিয়ে দেবো একশো গ্রাম টক দই, যেটাকে আমি ফেটিয়ে রেখেছিলাম। দইটাকে ভালো করে মাংসের সাথে মিক্স করে নেব। হ্যাঁ, অবশ্যই এখানে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখবেন, নইলে টক দইটা দেওয়ার পর ফেটে যেতে পারে। কষতে কষতে যখন দেখবেন এইভাবে তেল ছেড়ে যাবে, তখন দশ মিনিটের জন্য মাংসটাকে চাপা দিয়ে দেব। দশ মিনিট পর দেখুন চাপাটা খুলে দারুণ তেল ছেড়ে দিয়েছে। এর ওপর ছোটো চামচের এক চামচ গোলমরিচ গুঁড়ো আর পেস্ট করা কাজু বাদামটা ছড়িয়ে দেব। এখানে আমি কাজু বাদামের সঙ্গে কয়েকটা চীনা বাদামও দিয়েছিলাম। তারপর আবারও একবার নাড়িয়ে অল্প একটু জল দেব। জল দেওয়ার দশ মিনিট পর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। ব্যাস হয়ে গেছে আমাদের ভুনা চিকেন। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নেব আর কিছুটা ধনেপাতা কুচিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবো গার্নিশ করার জন্য। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। আপনারা এটা রুটি, ভাত কিংবা পরোটা যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা।